এই মুহূর্তে বীরভূমের একটি বড় খবর সামনে এলো। বীরভূমের রামপুরহাট থানা নিশা গ্রামে সোমবার একটি শুট আউটের ঘটনা ঘটে, যেখানে পাথর ব্যবসায়ী বয়স পঁয়ত্রিশের এক যুবক সুদীপ বাস্কির মৃত্যু ঘটেছে। ঘটনাটি ঘটেছে বেলা এগারোটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুদীপ বাস্কি তার পাথর ক্রাশারের ব্যবসা পরিচালনা করতেন। তিনি আজ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য নিশা গ্রামে পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন। এ সময় পাঁচটি মোটরসাইকেলে চেপে আট থেকে দশ জন দুষ্কৃতী ঘটনাস্থলে এসে তার কাছে টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সুদীপ বাস্কি টাকার ব্যাগ না দেওয়ায় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি চালায়। গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই পাথর ব্যবসায়ী। পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত পুলিশ কোনো দুষ্কৃতীকে গ্রেফতার করতে পারেনি। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব।
যাই, ওখানে তার কিছুক্ষণ পরে খবর আসে যে কেউ গুলি করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই, তো ওখানে কাউকে আর দেখতে পাই না। পাঁচজন ছিল বাইকে, সব মুখ বাঁধা ছিল।
পাঁচটা বাইকে ছিল, কজন ছিল?
প্রায় আটজন সাতজন ছিল এরকম।
আচ্ছা,
গুলিটা কোথায় লেগেছে শরীরে?
বুকে লেগেছে,
কটা গুলি কটা গুলি লেগেছে?
একটাই লেগেছে, দুটো লেগেছে, দুটো।
শুধু কি করতেন উনি? কি করতেন?
পাথর ব্যবসায়ী,
কেন গুলি মারলো মনে হচ্ছে আপনাদের?
কিছু শত্রুতা ছিল
কত টাকা ছিল ব্যাগে ওর?
এরম। আগে থেকে এরম রিডিং পড়তো, আমাদেরকে বলেছিল যে মারবো মারবো করছে।
কারা কারা থ্রেট দিত?
কারা মারবো করছে সেটা বলেনি, মারবো মারবো করছে। ওদেরই কিছু গ্রামের কিছু অভিযোগ।
এখন কি মারা গেছেন উনি?
হ্যাঁ, মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম মুন্না শেখ, রামপুরহাট।
আপনার বাড়ি? আর বল,
আসছে নিরসা মোড় থেকে, তো নিরসা মোড়ে যাই, ওখানে তার কিছুক্ষণ পরে খবর আসে যে কেউ গুলি করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই, তো ওখানে কাউকে আর দেখতে পাই না। পাঁচজন ছিল বাইকে, সব মুখ বাঁধা ছিল।
পাঁচটা বাইকে ছিল, কজন ছিল?
প্রায় আটজন সাতজন ছিল এরকম।
আচ্ছা,
গুলিটা কোথায় লেগেছে শরীরে?
বুকে লেগেছে,
কটা গুলি কটা গুলি লেগেছে?
একটাই লেগেছে, দুটো লেগেছে, দুটো।
শুধু কি করতেন উনি? কি করতেন?
পাথর ব্যবসায়ী,
কেন গুলি মারলো মনে হচ্ছে আপনার?
কিছু শত্রুতা ছিল
কত টাকা ছিল ব্যাগে ওর?
এরম। আগে থেকে এরম রিডিং পড়তো, আমাদেরকে বলেছিল যে মারবো মারবো করছে।
কারা কারা থ্রেট দিত?
কারা মারবো করছে সেটা বলেনি, মারবো মারবো করছিল। ওদেরই কিছু গ্রামের কিছু অভিযোগ।
এখন কি মারা গেছেন উনি?
হ্যাঁ, মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম মুন্না শেখ, রামপুরহাট।
আপনার বাড়ি?
তবে পুলিশ ঘটনার তদন্তে নেমে পরিস্থিতি খতিয়ে দেখছে এবং দুষ্কৃতীদের ধরার জন্য তল্লাশি অভিযান চালানো হচ্ছে। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.